বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক মহান নেতা, সংগ্রামী এবং আফ্রিকার গর্ব নেলসন ম্যান্ডেলা সম্পর্কে, যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে দেখিয়েছেন অন্ধকার যতই গভীর হোক না কেন আশা কখনো নিভে যায় না। নেলসন ম্যান্ডেলার জন্ম হয় 1918 সালের 18ই জুলাই দক্ষিণ আফ্রিকার ছোট্ট একটি গ্রামে। ম্যান্ডেলার বাবা ছিলেন থেম্বু উপজাতির প্রধান এবং রাজপরিবারের পরামর্শদাতা। তার মা ছিলেন একজন গৃহিণী। ছোটবেলায় নেলসন ম্যান্ডেলা গ্রামে থাকলেও তাকে পড়াশোনার জন্য শহরে পাঠিয়ে দেওয়া হয়। পড়াশোনা করার সময় ম্যান্ডেলা বুঝতে পারেন যে তার দেশে এক ভয়ঙ্কর বৈষম্য চলছে। সাদা আর কালো মানুষদের মধ্যে তৈরি হয়েছে অ্যাপার্থেইড নামের বিভাজন। কালো মানুষদের কোনো অধিকার নেই, সম্মান নেই, এমনকি ভোট দেওয়ার সুযোগও নেই।
আর এসব দেখার পরে নেলসন ম্যান্ডেলা বুঝতে পারলেন যে শুধু রাগ বা প্রতিবাদ করলে হবে না, বরং আইনের জ্ঞান অর্জন করতে হবে, যাতে করে অন্যায়ের বিরুদ্ধে বাস্তব লড়াই করা যায়। তাই তিনি আইনি পড়তে শুরু করলেন। আইনজীবী হিসেবে তিনি সাদা কালো বৈষম্যের শিকার কালো মানুষদের আইনি সহায়তা দিতে শুরু করলেন। আদালতে লড়াই করে তিনি দেখালেন যে অন্যায় হোক না কেন ন্যায়ের পথে থাকলে মানুষ তার অধিকার ফিরে পেতে পারে।
ম্যান্ডেলা শুধু আইনজীবী হয়ে থাকেননি, তিনি তা ব্যবহার করে রাজনৈতিক আন্দোলনে অংশ নেন।
তার লক্ষ্য ছিল কালো মানুষদের ভোটাধিকার, শিক্ষার সুযোগ, জমি ও চাকরিতে সমান অধিকার প্রতিষ্ঠা করা। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এত সহজ ছিল না।
ম্যান্ডেলা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ এবং কখনো কখনো সশস্ত্র প্রতিরোধের পরিকল্পনা করেছিলেন। আর এই কারণে 1962 সালের 5 আগস্ট তিনি গ্রেপ্তার হন। তারপর টানা 27 বছর তিনি কাটান কারাগারে, যার মধ্যে তার বেশিরভাগ সময় কাটে রবার্টসনের দ্বীপে এবং পেনিটেনশিয়ারিতে। রবার্টসনের দ্বীপ হল দক্ষিণ আফ্রিকার সমুদ্রে অবস্থিত ছোট একটি দ্বীপ, যেখানে মূলত রাজনৈতিক বন্দীদের রাখা হতো। এটি ছিল খুব কঠিন এবং নিরাপদ কারাগার। পেনিটেনশিয়ারি ছিল মূল কারাগার বা জেল, যেখানে কয়েদিদের শারীরিকভাবে ও মানসিকভাবে কঠোর শর্তে রাখা হতো। একবার কল্পনা করুন, জীবনের সোনালী সময়টা পরিবার ও সন্তান থেকে দূরে
শুধুমাত্র একটি আদর্শের কারণে তিনি 27টা বছর জেলের অন্ধকারে কাটিয়ে দিলেন। তবুও তিনি হার মানেননি। তিনি বলতেন, আমি কখনো হারি না, হয়তো জিতি নয়তো শিখি। জেলে থাকা অবস্থায় ম্যান্ডেলা পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন। তিনি নিজের মনকে শক্তিশালী রাখার জন্য বই পড়তেন এবং ইতিহাস ও রাজনীতি শিখতেন। এরপরে তিনি আরও দার্শনিক এবং নেতৃত্বশীল নেতা হয়ে ওঠেন। জেলে থাকা অবস্থায় তিনি অন্যান্য কালো বন্দীদের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করতেন। ম্যান্ডেলা কারাগারে সরকার ও বন্দীদের মধ্যে আলোচনা ও শান্তিপূর্ণ সমাধানের পথ তৈরি করার চেষ্টা করতেন। এই সময় তিনি বুঝিয়ে দেন যে ক্ষমা, সংলাপ এবং শান্তিই হলো শক্তির চাবিকাঠি। জেলের মধ্যে থাকা অবস্থায় তার গল্প, সংলাপ এবং চিঠি আন্তর্জাতিক মহলে পৌঁছেছিল, যার ফলে দক্ষিণ আফ্রিকায় আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয় এবং এর ফলে অনেক দেশ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকুচিত পদক্ষেপ নিয়েছিল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কালো জনগণ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ চালাচ্ছিল, যার ফলে দক্ষিণ আফ্রিকার সরকারের উপর চাপ সৃষ্টি হচ্ছিল। সরকার বুঝতে পারল যে শক্তি দিয়ে আর অন্যায় চালানো সম্ভব নয়। ম্যান্ডেলার মতো নেতাকে মুক্ত করে রাজনৈতিক সংলাপ এবং পরিবর্তনের পথ খোলা দরকার।
তাই ম্যান্ডেলাকে 1990 সালের 11ই ফেব্রুয়ারি মুক্তি দেওয়া হয়। তারপর সারা পৃথিবী তাকে এক মহান নেতা হিসেবে স্বাগত জানায়। 1994 সালে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকার সকল মানুষের ভোটাধিকার নিশ্চিত করা হয়। আর সেদিনই নেলসন ম্যান্ডেলা হয়ে যান দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হিসেবে তিনি ক্ষমতা ও প্রতিশোধ নয়, বরং শান্তি ও ঐক্যের বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ক্ষমা হলো শক্তিশালীর গুণ। তার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি দুনিয়াকে দেখিয়েছিলেন, ভালোবাসা আর ক্ষমায় পৃথিবী বদলাতে পারে। 2013 সালের 5ই ডিসেম্বর তিনি 95 বছর বয়সে এই দুনিয়া থেকে বিদায় নেন। তবে তার নাম ও শিক্ষা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। বন্ধুরা, নেলসন ম্যান্ডেলার জীবনী আমাদের শিখায়, যত বড়ই বাধা আসুক না কেন, সত্য আর ন্যায়ের পথে চললে একদিন সফলতা আসবেই। বন্ধুরা, কেমন লাগলো বাস্তব জীবনের এই মহানায়কের গল্প? বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের কাছে লাইক ও সাবস্ক্রাইব পাওয়ার আশা আমি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে একটা ভিডিও বানাই। আপনাদের এই লাইক ও সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য। আজ আপাতত রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে কোনো বিখ্যাত ব্যক্তির জীবনী নিয়ে।